আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাইছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি কিন্তু কালকে 6টা হাড্ডি সার গরু ক্রয় করে আনছি, আস্তে আস্তে কিন্তু রাত হয়ে গেছে, আপনাদের কিন্তু বিষয়টা অবগত করতে পারি নাই আর কি। এই আজকে দেখাচ্ছি এই যে হেভি ফ্রেমের বড় বড় বডি স্ট্রাকচার দেখে, এই দেখেন হাড় কীরকম মোটা, এইরকম দেখে কিন্তু আমি গরুগুলো ক্রয় করছি। এই যে হাড্ডি সার, এটা কিন্তু একটা ইন্ডিয়ান, এটা কিন্তু আপনার ক্রোসের মধ্যে পড়ে। বিষয়টা হচ্ছে আজকে আমি জানাবো আপনাদের গরু হাট থেকে ক্রয় করে আনার পরে কি মেডিসিন ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। আপনার যদি আগে বা পূর্বে যদি 10টা বা 20টা বা 2টা বা একটা যাই গরু থাক না কেন, নতুন গরু আনার পরে কিন্তু অবশ্যই আপনার এক্সট্রা এই কেয়ারটা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খুরা রোগ, এফএমডি বা যাই হোক না কেন কোনো রোগ ছড়ানোর সম্ভাবনা থাকে না। সেটি হচ্ছে আপনার পটাশ এবং প্রবীণ ভেট। পটাশটা কী করবেন, পটাশটা আপনারা এইভাবে গোলাবেন একটা বালতিতে গুলিয়ে, এই আমি আপনাদের দেখানোর স্বার্থে জিনিসটা করতেছি, এইভাবে গুলিয়ে হালকা একটু গরম করে নেবেন পানিটা, নেওয়ার পরে কিন্তু এইভাবে পাটা সম্পূর্ণ ভিজিয়ে দেবেন। সেক্ষেত্রে হবে কি, যত প্রকার জীবাণু আছে সম্পূর্ণ জীবাণু কিন্তু মারা যেতে বাধ্য। আর কাজে এই পটাশটা খুব উপকারী, আমি শুরু থেকে দিয়ে থাকি বিধায় কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর গরুগুলো কোনটা কী দামে কিনলাম সম্পূর্ণ কিন্তু আপনাদের জানাবো, একটা পূর্ণাঙ্গ ভিডিও দেবো সামনে। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন। আর প্রবীণ ভেটের কথা যে বললাম সেটা কেন ব্যবহার করেন, এই যে ধরনের ক্ষত স্ট্রাকচার ক্ষত কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রবীণ ভেটটাও ব্যবহার করবেন। কাজেই গরুগুলো আনলাম, খুবই ব্যস্ততার মধ্যে আছি, সেক্ষেত্রে আপনাদের ভিডিওটা আর দীর্ঘ না করি। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।